আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত রোজাদার ও দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই রমাদান মাস যখন আগমন করেন তখন আমাদের মাঝে রমাদান
সম্মানিত রোজাদার ও দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই রমাদান মাস আগমন করে তখন আমাদের মাঝে রমাদান
কেন্দ্রিক বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়।
কেন্দ্রিক বিভিন্ন প্রশ্নের সম্মুখীন অনেকের প্রশ্নে থাকে এমন যে রমাদান মাস আসলেই আমরা যাকাত দিয়ে থাকি।
অনেকের প্রশ্নই থাকে এমন যে এই রমাদান মাস আসলেই আমরা যাকাত দিয়ে থাকি, আসলেই কি যাকাতটি এই রমাদানের সাথেই আবর্তন করে না অন্য কিছু?
আসলেই কি যাকাতটি রমাদানের সাথে আবর্তন করে না অন্য কিছু?
সম্মানিত দিনী ভাই বোনেরা, আসলেই যাকাত কখনো রমাদান মাসকে আবর্তন করে নয়।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আসলে যাকাত রমাদান মাসকে আবর্তন করে নয়।
যাকাত হচ্ছে যে আপনার নেশাব পরিমাণ সম্পদ পূর্ণ এক বছরকে আবর্তন করে।
যাকাত হচ্ছে আপনার নেশাব পরিমাণ সম্পদ পূর্ণ এক বছরকে আবর্তন করে।
আপনার সম্পদটি যদি এক বছর আপনার কাছে থাকে, আপনার মালিকানায় থাকে, তাহলে আপনার উপর জাকাত ফরজ হবে, এছাড়া আপনার উপর জাকাত ফরজ হবে না।
আপনার সম্পদ যদি এক বছর আপনার কাছে থাকে, আপনার মালিকানায় থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে, এছাড়া আপনার উপর হবে না।
তবে এই জাকাত আদায় করার ক্ষেত্রে আপনাকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে, বিভিন্ন ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে।
তবে যাকাত আদায় করার ক্ষেত্রে আপনাকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে, বিভিন্ন ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে।
তবে এই ক্রাইটেরিয়াগুলো আপনার নিজের ইচ্ছা মতো নয়, ইসলামের ইচ্ছা মতো, আপনার নিজের মতো করে নয়, কোরআনের মতো করে, সুন্নার মতো করে।
এই ক্রাইটেরিয়াগুলো আপনার নিজের ইচ্ছা মতো নয়, ইসলামের ইচ্ছা মতো, আপনার নিজের মতো করে কোরআনের মতো করে, সুন্নাহর মতো করে।
অতএব আমরা সেই জাকাতটুকু দিব পূর্ণ এক বছর হলে।
আমরা সেই যাকাতটুকু দিব পূর্ণ এক বছর।
সেটি হলো, যদি আমরা এই রমাদান মাসে 1 লক্ষ টাকার মালিক হয়ে থাকি।
সেটি হলো যদি আমরা এই রমাদান মাসে 1 লক্ষ টাকার মালিক হয়ে থাকি, আমি আপনাদের উদাহরণস্বরূপ বলতে পারি, আপনারা যদি সম্পদের মালিক হন, সেই সম্পদটি এই রমাদান মাসেই মালিক হয়েছেন, আবার আগামী রমাদান মাস আসার পর আপনার সেই আপনার মালিকানায় রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপর ফরজ, আপনার উপর যাকাত ফরজ, আর আপনি সেই নেশাব পরিমাণ যাকাত আদায় করে দিতে হবে।
আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতে পারি, আপনারা যদি একটি সম্পদের মালিক হন, সেই সম্পদটি এই রমাদান মাসেই মালিক হয়েছেন, আবার আগামী রমাদান মাস আসার পর আপনার সেই সম্পদটি আপনার মালিকানায় রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপর জাকাত ফরজ, আপনার উপর জাকাত ফরজ, আর আপনি সেই নেশাব পরিমাণ জাকাত আদায় করে দিতে হবে। আর আপনার যদি মনে করেন এই রমাদান মাসে আপনি একটি সম্পদের মালিক হয়েছেন যার উপর জাকাত ওয়াজিব হয়, কিন্তু এই সম্পদটি আগামী রমাদান মাস আসার আগেই আপনার হাত থেকে ছুটে গিয়েছে, আপনার মালিকানা থেকে ছুটে চলে গিয়েছে, তাহলে আপনাকে এখানে জাকাত দিতে হবে না।
আর আপনার যদি মনে করেন এই রমাদান মাসে আপনি একটি সম্পদের মালিক হয়েছেন, যাকাত ওয়াজিব হয়, কিন্তু আগামী রমাদান মাস আসার আগে আপনার হাত থেকে ছুটে গিয়েছে, আপনার মালিকানা থেকে ছুটে চলে গিয়েছে, তাহলে আপনাকে এখানে যাকাত দিতে হবে না।
তবে লক্ষণীয় বিষয় হলো যে আপনি এই জাকাত দেওয়ার ক্ষেত্রে আপনি পূর্ণ এক বছর অপেক্ষা করতে হবে।
তবে লক্ষণীয় বিষয় হলো যে আপনি যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনি পূর্ণ এক বছর অপেক্ষা করতে হবে।
অতএব আমরা হিসাব করে জাকাত আদায় করব, আর নেশাব পরিমাণ জাকাত যাদের উপর আসবে তারাই জাকাত আদায় করব, পূর্ণ এক বছর যদি মালিকানায় থাকে।
আমরা হিসাব করে যাকাত আদায় করব, আর নেশাব পরিমাণ যাকাত যাদের উপর তারাই যাকাত আদায় করবে এক বছর যদি মালিকানায় থাকে।
এই প্রশ্নটির উত্তরটি আশা রাখি বুঝতে পেরেছেন।
এই প্রশ্নটি উত্তরটি আশা রাখি বুঝতে পেরেছেন।
আমরা আসছি ইনশাআল্লাহ এই রমাদান মাসে ধারাবাহিকভাবে এক এক করে জীবন ঘনিষ্ঠ অনেকগুলো প্রশ্নের উত্তর নিয়ে।
আমরা এই রমাদান মাসে ধারাবাহিকভাবে এক এক করে জীবন ঘনিষ্ঠ অনেকগুলো প্রশ্নের উত্তর।
সকলকে ধন্যবাদ।
সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।